গরমকালে আম দিয়ে টক ডাল তো সকলের বাড়িতেই তৈরি হয়। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব গন্ধরাজ লেবু দিয়ে টক ডাল। চলুন তাহলে দেখে নিই আমি কিভাবে এই রেসিপি তৈরি করি। গন্ধরাজ লেবু দিয়ে টক ডাল বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিলাম একটা ছোটো বাটির এক বাটি মুসুর ডাল আর হাফ বাটি মুগ ডাল। তারপর ডাল পরিষ্কার করে ধুয়ে রেখে দিলাম। আর একটা কাঁচা পেঁপের 4 ভাগের 1 ভাগ লম্বা করে পাতলা করে কেটে নিলাম। অন্যদিকে পরিষ্কার করে ধুয়ে নেওয়া মুগ মুসুরের ডাল কুকারের মধ্যে দিয়ে দেব। আমি এখানে দুরকম ডাল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে যে কোনো একটি ডাল দিয়েই তৈরি করতে পারেন। তারপর দিয়ে দেবো কেটে নেওয়া পেঁপে আর একটা ছোট সাইজের টমেটো গোল করে কেটে দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম আর অল্প একটু নুন দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো এক গ্লাস জল। তারপর কুকারের ঢাকনা আটকে সেদ্ধ হওয়ার জন্য গ্যাস ওভেনে বসিয়ে দিলাম। এখানে একটা টিপস দিয়ে দিই, কুকারে ডাল সেদ্ধ করার সময় অনেকেরই ডাল পুরোপুরি সেদ্ধ হয়ে একদম গলে যায়, কিন্তু যখন সিটি পড়বে তার আগে যে শোঁ শোঁ শব্দ করে সেই মুহূর্তে গ্যাস ওভেন যদি বন্ধ করে দেওয়া হয় আর তার 5 মিনিট পর কুকারের ঢাকনা খুললে সেদ্ধ হয়ে গলে যায় না। এরপর ডালের মধ্যে ফোড়ন দেওয়ার জন্য ওভেনের মধ্যে ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। সর্ষের তেল ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দিয়ে দেবো 2 টিস্পুন রাঁধুনি। ফোড়ন খুব ভালো করে গরম হলে আগে থেকে সেদ্ধ করে রাখা ডাল ফোড়নের উপর ঢেলে দেব আর দিয়ে দেবো হাফ কাপ জল। ডাল এখন ফোড়নের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো 1 টিস্পুন হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। নুন আর হলুদ ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো আরও 1 কাপ জল, কারণ গরমেতে খুব বেশি মোটা ডাল খাওয়া উচিতও নয় আর খেতে ভালোও লাগে না। পাতলা টক ডাল খেতে অত্যন্ত টেস্টি লাগে। এরপর দিয়ে দেবো পুরো একটা গন্ধরাজ লেবুর রস। গন্ধরাজ লেবুতে খুব বেশি রস থাকে না, তাই পুরো একটা লেবুই লাগবে। লেবুর রস ভালো করে মিশিয়ে নিয়ে ডাল ফুটিয়ে নেব।
ডাল খুব ভালো করে ফুটে উঠলে গ্যাস ওভেন বন্ধ করে দিয়ে যখন ডাল পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন গন্ধরাজ লেবুর স্লাইস কেটে ডালের উপর দিয়ে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেবেন। তারপর গরম গরম ভাতের সঙ্গে আলু ভাজা বা যে কোনো রকম ভাজা দিয়ে পরিবেশন করুন। এই রকম গন্ধরাজ লেবুর গন্ধে মোহমোহ করা ডাল পেলেই সকলেই খুশি হয়ে যাবে। এই গন্ধরাজ লেবু দিয়ে মুগ মুসুরের ডালের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন। আর কেমন হলো তা জানিয়ে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।